আরে বেলা যে মাথা দিয়ে গায়ে মাথায় কাপড় থয় না।
ও না বউ, ও না বউ,
কি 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 কিছু না, কিছু না, কিছু না, না কিছু না, এমনি খারাই রয়েছে দেই কি ইয়া নেই, এই দেখতে আছি কি অবস্থা আছে।
কি করেন আমি? এহানো ফাটাফুটি দিছান, অভ্যাস যায় নাই, বয়স তো কমায় নাই।
কই ইয়া তো এমনি খারাইছি, হ্যাঁ একটু কি করবে একটু দে, আমি কিছু না, তুমি যা মনে করছো হ্যাঁ না, এখন এই বয়স আছে অত কমাবো বোঝো না, এখন আমাকে ওই আছে ওই যে করার মতো
আইয়ে তো দেখলাম ওই ফুটের দিয়ে আমি চাইছি না, দেই নেই, অস্বীকার করতে পারবেন?
না। ও এমনি তুই কি দেখছো ছোট মানুষ কি দেখছো না না দেখছো, হ্যাঁ করতেরি গঙ্গা ও এমনি তুই বোঝো না, গঙ্গা ইয়ে ই করে
এই এই না বউ, আম্মের ভুল হচ্ছে রে, আমার ভুল হচ্ছে রে।
না, ভুলই না, তোমরা দিয়া কালে তিনে তোমরা ফেরেস্তাইছো আবার ইতে গুনে পলাইছো জান্নাতে গুনে তোমরা আবার পলাইছ না।
আম্মের আমি অনেক টেরানি, আমি ইদানিং দেখি।
হয় তুমি দেওয়া একটা কচু আছে না, এই কচু গন না দেওয়া তুমি।
আর আম্মের গা একসের খাওয়া যায়, আম্মের অ্যালার্জির সমস্যা আছে, ঘরে দিয়ে অ্যালার্জির ওষুধ আছে, খান না?
হ্যাঁ খাইলে এখন হয় বোঝো না, এইও বোঝো না, মগনান বয়স হলে কেউ কেউ বুঝবা যে অ্যালার্জি লাগে কি, ও অ্যালার্জি তো হয় না, কারণ একটা হাই পাওয়ার লাগে, হাই পাওয়ার বোঝো না ইয়া, তোমরা বোঝো না তো, মগনান বয়স হইলে কেউ বুঝবা না। আও এমনি আও, তুমি কি দেখছো না না তোমরা যে কত বাড়ির বেড়া ভাঙ্গো এত দেই, তুমি এখন বইয়া আও এই সুপিগিরি কালাইলে হইবে, হ্যাঁ বুঝি না কি করবা না না করবা
কি কন আবল তাবল, আমি কি জানে না না জানেন।
না জানি না। ওই যে ওই কেন্দায় যে আল্লাহ একটা সেটাই এখনো আছে।
হ্যাঁ কি কন,
হ্যাঁ বেটা জানি, তুই যে কত বাটপার হাসিনি নে মোরা সকল বাড়ির বেড়া ভাঙ্গে এখন একটা বাহার বেটা।
কইেন না কইেন না।
হ্যাঁ সার তুই এই এখন আমার লাগে এই দর্শ, আমি কি চিনি নিয়া মানুষ নিয়া চোখ দেখলে কইতেরি কি ডাকি করে, আর তুমি আমার লাগে এখন একটা ফাজলেমি ধরছো না।
আমের
কারণ ওই ওই যাও যাও এদিকে এদিকে যাও এদিকে, ওই ওই যে ওই যে তোর এক পিস জোতা দেখবি দিলি না বিষে রইলে যে হেইয়ানে তুই যাও।
হ্যাঁ কোন দিক কোন দিক যাইনি তো, এনে যাই মাঝে মাঝে, কিন্তু বেশি যাওয়া পড়ে না।
এই বুঝছি তুই তো ওই তোর শরীর চইয়ে তাই তুই করবি কি এখন মোরে কি একটা দেখতে পারো ওই যে ওদিক কোনো আছে ব্যবস্থা বোঝো না এখন।
হ্যাঁ
তুই তো তোর তো আবার সন্ধানে তাই একসে
এই বয়সে পারবেন?
জানো আমি ইস দেই কি তোর কোথায় যদি ভালো না পাই তাই কই।
আচ্ছা পুপসেল একটা আছে, ওইটা দিয়ে দিব।
তোর হ্যাঁ কোনটা কি লইয়াইছ না না লইয়াইছ ইয়ান মোরা তাই করার যা আবার যে হয় দুটো মই মাটিতে পড়লেও গায়ে খাই ল ল ল যাই আন দুয়ার হইছে আন বাড়ি আর এদিকে থাকতে হইবে কি হইবে তাহলে।
শুনছেন ওই বাড়ির আবুল চাচা আর ওই আক্কাইছে এরা খালি মানের বাড়ি যাইয়া হিয়ার পর ফুটের দিয়ে ফাটাই দিয়ে চায়। এলাকার জীবৌরা ঠিক মতো গোসলও করতে পারে না। এগো দুজনার তো বিয়ে হইছে, আর আবুল চাচার তো গুড়োগারাও আছে। এগো কি এখন ইয়ে খাড়ে? এ হেগো তো বয়স হইছে, বিয়ে হইছে, হেগো তো নিজে গো গুড়োগারাও আছে। হেরাই যদি এরম করে হেলে এলাকার মানে শিখবে কি হেগোদের দিয়ে? পোলাপানেরা হেগোদের দিয়ে কি শিক্ষণীয় বিষয়টা পাইবে? এই বিষয়ে আপনি একটু দেখতেন তো।
না, এই কথাটাও আমি শুনছি বুঝছো। এখন কত হয়েছে হেইডে নাই, এখন এরা যে শুরু করছে এত তো এই এলাকার ভালো মহিলারা ভাই থাকতে পারবে না, এলাকার ভাই বোন সবাইরই তো আছে, মা বোন তো সবাইরই আছে।
হ্যাঁ
এখন এরা যে শুরু করছে এক বুঝে করে মা বোনই নেই।
হ্যাঁ আছে।
হয় আহারে মানু, এইখানে এলাকাটা শেষ হয়ে গিয়েছে আমাকে।
এই বিষয়ে যদি হেরা ইয়ে করে তাইলে আমরা কি করমু? আমাকে তো এলে তেমন করে সব লইয়া দেশে কোনো পলাইন উচিত আছে।
এটা বিচার করো যে এটা কি করন যায়, আর তোমরা এই করো।